আসসালামু আলাইকুম, welcome back to my channel Evan's mom কিচেনে সবাইকে স্বাগতম। আজকে বিয়েবাড়ির চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে আসি। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দশটা মুরগির লেগ পিস, মানে বিশটা লেগ পিস। এখানে আমি কেটে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সিদ্ধ করার জন্য একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জর্দার রং কিংবা ফুড কালার। নেড়েচেড়ে পানির সঙ্গে কালারটা মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব মুরগির পিসগুলো এবং পরিমাণ মতো লবণ। তারপর চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে দেব সরিষার তেল। তারপর দিয়ে দেব কিছু পরিমাণে সয়া সস। মাংসের গায়ে তেলটা এবং সয়া সসটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা রসুন বাটা। তারপর দিয়ে দেব এলাচ, দারচিনি ও জিরা বাটা। তারপর দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দেব শুকনো লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দেব কাঠবাদাম, কাজু বাদাম ও চীনা বাদাম বাটা। এরপর দিয়ে দেব জয়ফল জয়ত্রী গুঁড়া। তারপর মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি চারটা ডিম লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি চিনি ছাড়া টোস্ট বিস্কুটের গুঁড়া। আমি এখানে এই টোস্ট বিস্কুটটা ব্যবহার করেছি। পুরো এক প্যাকেট গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দেব আমি কর্নফ্লাওয়ার। এখানে আমি মোট চার চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব শুকনো লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দেব টেস্টিং সল্ট। এরপর খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। এরপর খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চিকেনের পিসগুলো ডিমে চুবিয়ে এরপর বিস্কুটের গুঁড়ায় আমি ভালোভাবে কোট করে নিয়েছি, যেটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তারপর আমি তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছে। শুধু লালচে করে ভেজে নিলেই হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। পুরো একদম বিয়ে বাড়ির মতো খেতে হয়েছে। আপনারা বাসায় সবাই এভাবেই ট্রাই করে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।